আপনি যদি চিন্তা করে থাকেন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে অনলাইনে নতুন একটি বিজনেস শুরু করবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর এই জন্য আপনাকে তিনটা বিষয়ের উপর জোর দিয়ে আপনার বিজনেসটা রান করাতে হবে, তাহলে আপনি দ্রুত কাস্টমারের কাছে আপনার বিজনেসটার গ্রহণযোগ্যতা বাড়াতে পারবেন এবং আপনার বিজনেসও বৃদ্ধি করাতে পারবেন। ওকে, অনলাইন প্ল্যাটফর্মের সিকিউরিটি এনশিওর করতে হবে, কাস্টমারের কাছে বিজনেসটির গ্রহণযোগ্যতা বাড়াতে কাজ করতে হবে, প্রপারলি অ্যাডস ক্যাম্পেইন পরিচালনা করতে হবে। ওকে, অনলাইন প্ল্যাটফর্মের সিকিউরিটি এনশিওর বলতে আমি এখানে বোঝাতে চাচ্ছি, নর্মালি আমরা নতুন অবস্থায় যখন বিজনেসটা শুরু করি, নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করি এবং একটি ওয়েবসাইট তৈরি করি, এগুলোর মাধ্যমে মূলত আমরা বিজনেসটা শুরু করি। ওয়েবসাইট মূলত যারা ডেভেলপার তাদের মাধ্যমে সিকিউরিটি এনশিওর করবেন, কিন্তু ফেসবুক পেজটি কিন্তু আপনাকে নিজেই সিকিউরিটি এনশিওর করতে হবে। সেজন্য আপনার যে ফেসবুক পেজ আছে সেই পেজটি business manager verified করতে হবে। অর্থাৎ আপনার ফেসবুক পেজের আন্ডারে যে পোর্টফোলিওটা থাকবে ওই পোর্টফোলিওটা business manager verified করবেন, তারপর ওই পোর্টফোলিও আন্ডারে আপনার পেজটা নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি লিমিটলেস অ্যাড রান করতে পারবেন। তারপরে যে অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায় এই সমস্যাগুলো কিন্তু আর থাকবে না। এছাড়াও বিজনেস ম্যানেজার ভেরিফাইডের অনেকগুলো সুবিধা আছে। আমাদের চ্যানেলে ডেডিকেটেড একটি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে এ টু জেড ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেন কাস্টমারের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে কাজ করতে হবে, এই জন্য আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। নাম্বার ওয়ান, আপনার যে ফেসবুক পেজটি আপনি খুলবেন ব্যবসাটা করার জন্য, সেই পেজটি আপনি মেটা ভেরিফাই করে নেবেন। মেটা ভেরিফাই করলে দেখবেন পেজের নামের পাশে ব্লু টিক শো করবে। আর আপনার যে বিজনেস হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টটি আপনি মেটা ভেরিফাই করবেন। এর ফলে নতুন অবস্থায় যেসব কাস্টমার আপনার প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করবে, তখন তারা দেখবে যে আপনার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ সবগুলোই ব্লু টিক ভেরিফাই। এতে করে কাস্টমারের মনে আপনাদের বিজনেস সম্পর্কে একটা আস্থা তৈরি হয়, যার ফলে কিন্তু নতুন অবস্থায় আপনি ভালো পরিমাণে সেল করতে পারবেন। এজন্য অবশ্যই কাস্টমারের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে এই মেটা ভেরিফাই করার কোনো বিকল্প বর্তমানে নাই, তো অবশ্যই এই কাজটি আপনাকে করতে হবে। দেন ফাইনালি আপনাকে প্রপারলি অ্যাড ক্যাম্পেইন করতে হবে। নর্মালি আগে যারা অনলাইন বিজনেস করতো তারা কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে অ্যাড ক্যাম্পেইন করতো অথবা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাড ক্যাম্পেইন করতো, তো সেগুলো কিন্তু অনেকটা ব্যয়বহুল। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ফেসবুক পেজেও অ্যাড ক্যাম্পেইন করতে হবে, ওয়েবসাইটও করতে হবে, এগুলোর পাশাপাশি আপনাকে টিকটকও অ্যাড ক্যাম্পেইন করতে হবে। এর কারণ হচ্ছে আপনি ফেসবুকে এবং ওয়েবসাইটে বা আদার সোশ্যাল মিডিয়াতে অ্যাড ক্যাম্পেইন করে যে পরিমাণে এঙ্গেজমেন্ট, রিচ অথবা কাস্টমার পাবেন, তার তুলনায় দুই থেকে তিন গুণ বেশি এঙ্গেজমেন্ট, রিচ, ভিউজ আপনি পাবেন হচ্ছে টিকটকে। অর্থাৎ আপনি যদি ফেসবুকে দশ ডলার অ্যাড রান করান, ওই দশ ডলার দিয়ে যদি আপনি দশজন কাস্টমার পান বা দশটা মেসেজ পান, সেই তুলনায় আপনি যদি টিকটকে অ্যাড রান করান সেক্ষেত্রে আপনি পঞ্চাশ থেকে ষাটটা পাবেন। মানে আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম। অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর ওয়েবসাইটের তুলনায় টিকটকে রিচ বেশি, এঙ্গেজমেন্ট বেশি। এর ফলে নতুন অবস্থায় আপনার বিজনেসটা যেমন দ্রুত গ্রো করবে, পাশাপাশি কিন্তু আপনি বিজনেসে লাভবানও হতে পারবেন। ওভারঅল যে বিষয়গুলো বললাম এগুলোর বাইরেও অনেক কিছু আছে, তবে নতুন অবস্থায় যদি আপনি এগুলো মেনে চলেন তাহলে আপনি বিজনেসে বেটার রেজাল্ট করতে পারবেন। আর আরেকটা বিষয় বলে দিই, আমাদের চ্যানেলে অলরেডি বিজনেস ম্যানেজার ভেরিফাইডের ভিডিও আপলোড করা আছে, ফেসবুক পেজ মেটা ভেরিফাই করার ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে ওগুলো দেখে নিজে নিজেই আপনার অ্যাকাউন্টগুলো ভেরিফাই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই এই ভিডিওটা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন যাতে করে অন্য কারো উপকারে আসে।